কাশ্মীর থেকে কন্যাকুমারী, বাঙালি এখন সর্বত্র। আর এই পুজোর মুখে ঘরে বসে অনেকেই মিস করেন বাংলার জিনিসপত্র। আর যে সমস্ত ব্যাঙ্গালোরের বাঙালি বঙ্গোৎসব মিস করলেন, যেতে পারলেন না, তাদের জন্যও এই ভিডিওটি। এখানে থাকবে কেনাকাটার সমস্ত হদিশ ঘরে বসে দেশের যে কোনো প্রান্তে। ম্যাডলি বাঙালির হাত ধরে তেরো হাজারেরও বেশি মানুষ বঙ্গ উৎসব দেখলেন, তবে সবাই তো পৌঁছাতে পারলেন না। আজ অবধি এই যে মুহূর্তে আমি ভয়েস ওভার দিচ্ছি সেই মুহূর্ত অবধি অনেকেই জিজ্ঞাসা করছেন, দিদি এটা কোথায় হচ্ছে, কতদিন চলবে? বঙ্গ উৎসব তো শেষ হয়ে গেছে, কিন্তু কেনাকাটা আর বাঙালির পুজোর বাজার কিন্তু থেমে থাকবে না। ছেলেটার শরীর খারাপ বলে দুদিন ধরে কোনো রকম ভ্লগ আমি বানাতে পারিনি। তবে আজকে একটা দায়িত্ববোধ থেকেই বলতে পারেন, মনে হলো একটা ছোট্ট করে ভ্লগ বানাই। যা যা জিনিস আমি কিনেছি আর যা যা আমি কিনিও নি তাদের সবার একটুখানি হদিশ, ফোন নাম্বার অথবা অল্প একটু যোগাযোগের ঠিকানা আমি দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মধ্যে থেকে। প্রথমেই যে জিনিসটা আপনারা দেখছেন সেটা হচ্ছে একটি টিন টিন টি শার্ট। এটা আমি কিনেছি পটুম্যানের জন্য। তার ফোন নাম্বার তো আমি স্ক্রিনে দিয়েই দিলাম, এর সঙ্গে ডেসক্রিপশানেও কিন্তু সমস্ত সেলার যাদের থেকে আমি জিনিসপত্র কিনেছি তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যাদের থেকে আমি জিনিস কিনিনি, এই ধরনের যে সমস্ত সেলাররা এখানে এসছিলেন তাদেরকেও ঠিক কোথায় গেলে পাওয়া যাবে তারও হদিস থাকবে ভিডিওর শেষে। এইটা একটা মেখলা। এটা আমার এবার বঙ্গ উৎসব থেকে কেনা সব থেকে সুন্দর জিনিস। এই মেখলাটা আমি কিনেছিলাম যে বুটিক থেকে, সেই বুটিকের ফোন নাম্বারটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এছাড়া আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি আর ডিসক্রিপশানেও থাকবে। এবার আপনাদের মেখলাটাও একবার দেখিয়ে দিই। ওই দোকানটিতে মেখলার দাম শুরু ছিল দেড় হাজার টাকার থেকে। প্রত্যেকটি মেখলাই ছিল অপূর্ব সুন্দর। আর মেখলা ছাড়াও এই দোকানটিতে ছিল নানা ধরনের আসামের শাড়িগুলো। আমার এই হালকা কালারের মেখলাটি পছন্দ হয়েছিল, সঙ্গে ছিল সূক্ষ্ম জরির কাজ, কিন্তু জরির কাজ থাকা সত্ত্বেও এটি ছিল খুবই লাইট ওয়েট। আর সবথেকে ভালো জিনিস হলো যে মেয়েটি প্রত্যেকটি মেখলার স্কার্টগুলো সেলাই করে ফলস পিকো করে নিয়ে এসেছিল। শুধু ব্লাউজটা নিজের মাপ মতো এখানে বানিয়ে নিলেই হবে।
জানি অনেকেই বলেন, দিদি টু the point কথা বলুন, যা দেখাতে এসছেন দেখিয়ে চলে যান। কিন্তু আমার আবার একটু গল্প করতে ভালো লাগে, সেই কারণে ছোট্ট করে আপনাদের বলে রাখি, আমার বিয়ের পরে আমার শাশুড়ি মা একটা মেখলা কিনে দিয়েছিলেন। সেই প্রথম আর সেই শেষ। তারপর থেকে আজও আর কোনোদিনও মেখলা কেনা হয়নি আমার। আর ওটাও তো গিয়েছিল গায়ে ছোট হয়ে, সেই কারণে এবার এই মেখলাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। যে মেয়েটির থেকে কিনেছি ওই মেয়েটির ব্যবহারও ভারী মিষ্টি, একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। মেখলার পরে যেটা দেখাবো সেটার জন্য বহুদিন অপেক্ষা করেছি। ব্যাঙ্গালোরে ব্লাউজ বানানো ভীষণ খরচা সাপেক্ষ, আর রেডিমেড ব্লাউজও সবসময় ভালো পাওয়া যায় না। এই ব্লাউজের দোকানটা দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছিলাম। দারুণ দারুণ কালেকশন ছিল মেয়েটির কাছে। এই যে একটা লাল ব্লাউজ, গলায় হাতে ছোট্ট করে একটু সাদা লেস লাগানো। আমাদের দুর্গাপুজো, অষ্টমীতে বা বরণের সময় এই ধরনের একটা ব্লাউজ থাকলে কি উপকারী না হয় বলুন। এটা মেয়েরা সব থেকে ভালো বুঝতে পারবেন। আর ছন্দ কিনে এনেছিল একটা চাঁদের পাহাড়। চাঁদের পাহাড় যে দোকানটি থেকে কিনেছিল, এইটা হচ্ছে সেই দোকানের ফোন নাম্বার আর নাম। এরা ব্যাঙ্গালোর বেসড একটি দোকান এবং এখান থেকে আপনারা চাইলে সারা বছরই বিভিন্ন বাঙালি জিনিস কেনাকাটা করতে পারবেন। এদেরও একটা স্টল হয়েছিল এবছর বঙ্গ উৎসবে। তারপরে যে দোকানটির কথা বলবো সেটি হচ্ছে কৃষ্ণা বুটিক। নানা ধরনের বাঙালি ডিজাইন করা টি শার্ট, তার সঙ্গে ছিল দারুণ দারুণ সব ফ্রিজ ম্যাগনেট, কোস্টার, আর ছিল বাঙালি ফতুয়া, পাঞ্জাবি। ঠিক ওই লম্বা পাঞ্জাবিগুলো নয়, ছোটো ঝুলের যেগুলো হয় সেইগুলো। আমার ভিডিওটি যারা দেখেছেন তারা তো জানেনই কি দারুণ দারুণ কালেকশন ছিল সেখানে। তো সেই দোকান থেকেই আমরা এই দুটো ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম, প্রতিটির দাম দুশো টাকা করেছিল। আর এই দোকানটি থেকেই কেনা হয়েছিল ছন্দকের জন্য একটা টি শার্ট কলকাতা থিমে। এই দোকানটির সব থেকে ভালো যে জিনিসটি লাগলো সেটা হচ্ছে এরা বিভিন্ন সাইজের টি শার্ট বানান। সে আপনি ছোট বড় রোগা মোটা কোনো কিছুর জন্যই আটকে থাকবেন না, ভালো জিনিস আপনার মাপ মতো আপনি পেয়েই যাবেন। আর টি শার্টটি হাতে ধরে বুঝতে পারছি কোয়ালিটিও যথেষ্ট ভালো। যদি এখনও কাচিনি, কাচার পরে আপনাদের ফাইনাল রিভিউ দেব।
এর পরের দোকানটি হচ্ছে মোহর। এই মেয়েটিরও ইন্টারভিউ ছিল আমার ওই ব্লগটিতে, দেখেছেন আপনারা? ওর দোকান থেকে আমি কিনেছিলাম এই টেবিল ল্যাম্পটা। ওর দোকানে শাড়ি, ব্লাউজ এই সমস্ত কিছুও ছিল। আমার চোখ পড়েছিল গিয়ে এই টেবিল ল্যাম্পটায়, হলুদ রং আর ট্যাক্সি থিম। সেই কলকাতা কলকাতা মন কেমন আমার এখানেও পিছু ছাড়েনি। ঝট করে পছন্দ হলো আর এই টেবিল ল্যাম্পটাই বাড়িতে নিয়ে চলে আসলাম। ভাবলাম বাকি সব জিনিস তো পরেও হবে, এই জিনিসগুলো কিন্তু ও অনলাইনে বিক্রি করে না, এগুলো লাইভ করে না, ও লাইভে শুধু শাড়ি আর ব্লাউজই বিক্রি করে। সে কারণে আর লোভ সামলাতে পারিনি, এও আমাদের সঙ্গে এলো বাড়িতে। এরপরে চলে গেছিলাম ঘৃতরাজ বলে একটি ঘিয়ের দোকানে। ঘৃতরাজে ঘি ছাড়াও ছিল আমসত্ত্ব, আচার, নানা রকমের মুখশুদ্ধি হজমিগুলি। আমরা নিয়েছিলাম শুধু একটা ঘি এখান থেকে। এই ঘিটার কালার দেখে মনে হলো যেন আমাদের একেবারে খাঁটি বাঙালি ঘি। এখানে তো ঝর্ণা ঘি ছাড়া আর কোনো ঘি কিনিই না, কারণ আমার আবার ওই সাদা ঘি একদম পছন্দ হয় না। তবে এই ঘিটির কালার দেখে আর ওই নিচে জমে থাকা যে সেডিমেন্টটা রয়েছে, মাঠা নাকি এরকম কিছু একটা নাম বললেন ওনারা, তো এইটা দেখে আমার একটু ভরসাই হলো। একবার কিনে দেখি, যদি খাওয়ার পরে ভালো লাগে পরে অনলাইনে অর্ডার করব। বাঙালি মাত্রেই চায়ের একটু শৌখিনতা থাকে, এবং সেটা র চা। কাপের তলা অবধি দেখা যাবে আর দারুণ সুগন্ধ হবে। এই ধরনের চায়ের খোঁজে বহুদিন পর্যন্ত ছিলাম আমি। ব্যাঙ্গালোরে তো আমাদের ওই অরফ্যান টি হাউস নেই। তবে এই দোকানটিতে গিয়ে আমার পা একটু আটকে গেল। চায়ের গন্ধ শুকে ঝট করে কিনে ফেললাম এই চা পাতাটা। দার্জিলিং টি, একশো গ্রামের দাম দুশো টাকা। তার সঙ্গে ভাইটি দিয়েছিল একটুখানি স্যাম্পেল, ওদের আরেকটি চা পাতা আর ঘিয়ের ছোট্ট একটি স্যাম্পেল। ভালো লাগলে পরে না হয় অর্ডার করা যাবে। আমি যদিও এখনও খাইনি, তবে ভীষণ মনটা খুশি খুশি আছে জানেন। অন্তত একটা হদিস তো পেয়েছি যে আমায় কলকাতা থেকে চা পাঠিয়ে দেবে ব্যাঙ্গালোরে। দোকানটি তো আপনারা আমাদের ভ্লগে দেখেইছেন। ওইখানে ছিল নানা ধরনের ঘি, নলেন গুড়, চা পাতা, বিভিন্ন ধরনের মধু, সরপুরিয়া। ওখান থেকে নিয়ে নিয়েছিলাম এই এক হাঁড়ি নবদ্বীপের ক্ষীর দই। আর ওই ভ্লগে প্রথমেই যে পারফিউমের দোকানটি আপনারা দেখেছিলেন, আমি কিছুই কিনিনি, তা সত্ত্বেও পটুম্যানকে ভালোবেসে ওনারা এই চকলেটগুলো দিয়েছিলেন। তার সঙ্গে ছিল ওনাদের এই কার্ডটি, সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই। যদি কারুর পছন্দ হয় বা ওনাদের প্রোডাক্টগুলো ট্রাই করতে চান তাহলে যোগাযোগ করে নিতে পারেন।
এবারের এই বঙ্গ উৎসব থেকে এই অমূল্য সব রত্নগুলো আমার ঘরে এসেছে, যেগুলো দৈনন্দিন জীবনেও ইউজ হবে, আবার পুজোতেও তো আছেই ইউজ করা। আপনারা যারা যারা বঙ্গ উৎসব মিস করেছেন, যদি চান এই সমস্ত জিনিস কিনতে, আমার ব্লগে যা যা দেখেছেন সেগুলো যদি ট্রাই করতে চান, তাহলে সেলারদের সঙ্গে আপনারা নিজেরাই যোগাযোগ করে নিতে পারেন। তবে আমি যাদের থেকে জিনিস কিনেছি তারা ছাড়াও তো আরও প্রচুর মানুষ এসেছিলেন কলকাতা থেকে তাদের বিভিন্ন রকমের পসরা নিয়ে। সেই সব কিছু তো আমি কিনিনি আর ট্রাইও করিনি, কিন্তু আপনারা যদি চান, ধরুন ভিডিওয়ে দেখেছেন, ট্রাই করতে চান, তাহলে কোথায় যেতে হবে? ফেসবুকে বিইং গর্জিয়াস বলে একটি গ্রুপ আছে, অনেক বছরের গ্রুপ। আমিও এদের থেকে অনেক সময় ঘরে পরার নাইটি, বিছানার চাদর থেকে শুরু করে পাপোশ, গয়নাগাটি অনেক কিছুই কিনে থাকি। তবে আমি কিন্তু এই গ্রুপটির লিঙ্ক আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দিলেও কেনা জিনিসের কোনো দায়িত্ব কিন্তু আমি নিচ্ছি না। আপনারা কিন্তু নিজেরা যাচাই করে দেখে তবেই জিনিসপত্র কিনবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করি তাহলে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমাদের দৈনন্দিন জীবনের গল্প নিয়ে।